আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। তাপদাহে পুড়ছে দেশ, দিন দিন তাপমাত্রার পারদ ওপরের দিকে উঠছে। প্রখর তাপে বিপর্যস্ত জনজীবন, গরম ও অস্বস্তিতে হাঁসফাঁস করছে সাধারণ মানুষ। এ অবস্থায় নতুন করে সারা দেশে ৭২ ঘন্টার জন্য হিট অ্যালার্ট জারি করা হয়েছে। সোমবার থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। এ সময়ে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকবে বলে গরম বাড়বে। আবহাওয়াবিদ বজলুর রশিদ স্বাক্ষরিত তাপপ্রবাহের সতর্কবার্তায় এ তথ্য জানিয়েছে। এর আগে শুক্রবার থেকে ৩ দিনের হিট অ্যালার্ট জারি করেন। তবে চলমান তাপপ্রবাহের কারণে অধিদপ্তরটি আর হিট অ্যালার্ট জারি করল। এ মাসে ৪২ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ওঠার পূর্বাভাস থাকলেও এর সীমা অতিক্রম হয়েছে। শনিবার মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় যশোরে ৪২.৬ ডিগ্রি সেলসিয়াস, আর রোববার চুয়াডাঙ্গায় তাপমাত্রা ওঠে ৪২.৩ ডিগ্রি। তীব্র গরমে হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে গত কয়েকদিনে মারা গেছেন ৫ জনের অধিক। এবারের গরমের ধরনটা এমন যে রাতেও দিনের মতোই তাপমাত্রা অনুভব হচ্ছে, একদমই কমছে না গরমের তীব্রতা। আবহাওয়াবিদ বজলুর রশিদ সংবাদ মাধ্যমকে বলেন, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেক বেশি আছে, সেই সাথে ভারী বৃষ্টিপাতও হয়নি, যার ফলে দিন ও রাতে গরমটা একই রকম অনুভূত হচ্ছে। সাধারণত বছরের এই সময়ে পশ্চিমা লঘুচাপের প্রভাবে একটি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকে, কিন্তু এবার এখনও পর্যন্ত বৃষ্টির জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি হয়নি, ফলে তাপমাত্রা ক্রমশই বাড়ছে। রাতেও কমছে না গরমের তীব্রতা। আর দেশের বিভিন্ন জায়গায় যেমন সিলেট বা চট্টগ্রামের সামান্য বৃষ্টি হলেও তা বিক্ষিপ্তভাবে হওয়ায় বৃষ্টিপাতের পর ২ থেকে ৬ ঘন্টা আবহাওয়া ঠান্ডা থাকলেও আবার গরম অনুভূত হচ্ছে। দেশের বেশিরভাগ জায়গায় সহসা বৃষ্টির সম্ভাবনাও দেখছে না আবহাওয়া অফিস। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews।